ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কি সমস্যা আপনার মুরগির একটু বলেন তো।
মুরগি তো আজ কয়েকদিন ধরে সর্দি ছিল, সর্দির যে ঔষধ দিচ্ছেন এটা খাওয়া তো মোটামুটি ভালো,
হুম, সর্দি এখন নাই, সুস্থ হয়েছে।
সুস্থ হয়েছে।
তা এখন কি সমস্যা?
এখন ওই পায়ের নালা চিকন হয়।
পায়ের নালা চিকন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চিকন অল্প কয়েকটা মুরগি এরকম,
কয়েকটা মুরগি এইরকম, ওয়েট কম, ওয়েট কম।
ওয়েট কম, ওয়েট আসতেছে না।
আচ্ছা আচ্ছা।
কি কারণ হচ্ছে একটা চিকিৎসা।
তো এই এ মুরগিকে এখন খাওয়াতে হবে calcium, vitamin A D E, তাহলে এর শরীরের ইমিউনিটি বাড়বে, গ্রোথ বাড়বে।
হুম,
তার সঙ্গে ইসেলিনিয়াম খাওয়া লাগবে, আর হলো মাল্টিভিটামিন খাওয়াইলে কালে মুরগি খাওয়া দাওয়া তো ঠিক আছে,
খাওয়া দাওয়া ঠিক আছে মুরগি
খাওয়া দাওয়া ঠিক আছে, কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়া ঠিক আছে, সমস্যা নাই।
না।
তাহলে যেগুলি বললাম, ক্যালসিয়াম খাওয়া লাগবে, ক্যালসিয়াম খাওয়া লাগবে। যদি বাজার থেকে ক্যালসিয়াম ক্রয় করা অসম্ভব হয়, সেক্ষেত্রে চুন ভিজিয়ে রাখে তার উপরের যে স্তরটুকু পানি অংশটি আছে, এই অংশটি পরপর তিন দিন খাওয়ালে সেক্ষেত্রে ক্যালসিয়ামের যোগান অবশ্যই দিবে।
হুম, হ্যাঁ, ওটা
এটাতে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে আছে, ক্যালসিয়াম খাওয়ালে ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে।
হ্যাঁ
ইসেলিনিয়াম, তার সঙ্গে ইসেলিনিয়াম আর হলো ভিটামিন এ ডি ই, এগুলি খাওয়াইলে ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা সমাধান হবে, মুরগির ওয়েট ভালো আসবে। তার সঙ্গে প্রিবায়োটিক প্রোবায়োটিক খাওয়াতে হবে। এই প্রিবায়োটিক প্রোবায়োটিক খাওয়ালে খাদ্য চাহিদা সবসময় ঠিক থাকবে, খাদ্য ভালো খাবে, মুরগি তখন দুর্বল হয়ে পড়বে না। অবশ্যই অবশ্যই মুরগিগুলো সুস্থ সবল থাকবে।
যে ওষুধ দিলে ভালো হয় ওইটা
হ্যাঁ, এই ওষুধগুলি খাওয়ালে ইনশাল্লাহ ভালো প্রফিট আশা করা যাবে। তো সকল খামারি ভাইদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা আপনাদের কোনো খামারে এইরকম কোনো সমস্যা থাকলেই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি তার সঠিক উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে করে এই খামার ব্যবস্থাপনা সুন্দর এবং পরিপাটি হয়ে খামারি লাভবান হয়।
আমি তোমার দোকান নেবো।
খামারি লাভবান, খামার যদি সুস্থ, খামারে মুরগি যদি সুস্থ সবল থাকে তাহলে খামারি লাভবান হবে, আর খামারে যদি মুরগি সুস্থ সবল না থাকে খামারি কখনো লাভবান হবে না। এই কামনায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ এনামুল হক, পল্লী প্রাণী চিকিৎসক, পাখিরহাট বাজার, নাগেশ্বরী, কুড়িগ্রাম। খোদা হাফেজ।